সূরা শুআরা, আয়াত নাম্বার 216। সূরা শুআরা, আয়াত নাম্বার 216। মুসলমানদের জন্য একটা উপহার আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। মুসলমানরা যদি এই উপহারটা মেনে চলে, আল্লাহ বলেন, মুসলমানদের আমি আল্লাহ জিম্মাদার হয়ে গেলাম। প্রথম নাম্বার হলো সূরা শুআরা 216 নম্বর আয়াত, ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম। প্রথম নাম্বার হলো আল্লাহর উপর তাওয়াক্কাল করতে হবে মুসলমানদেরকে। তাই মুসলমান এদিকে আসেন। আল্লাহর উপর তাওয়াক্কাল করতে হবে মুসলমানদেরকে। প্রথম নাম্বার মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কাল করতে হবে। সেটা নেতা হোক, এমপি হোক, মন্ত্রী হোক। নেতা চেরাডাঙ্গির মাঠে দাঁড়িয়ে বলছিল, একটা বেটা যদি বলতে পারেন আমি দুর্নীতি করেছি, তাহলে এক্ষণে আমি এমপি পদ থেকে বাদ দেব। ভয়ে কেউ কথা বলে না, কারণ করলেই রাতে পুলিশ পিটাবে। কি বুঝলেন বাবা? বললেই রাতে পুলিশ পিটাবে, মামলা হবে, কেউ কথা বলে না। দুর্নীতি করছো কিনা, নিজের বাড়ির ইটাটাও ঢাকাইয়া পট্টিরা নিয়ে চলে যায়। এই জন্য বলছে, নেতা থেকে শুরু করে, তৃণমূল থেকে শুরু করে সংসদের আইন পর্যন্ত যত আছেন, সরকার পর্যন্ত যারা মানুষ আছেন, প্রথম নাম্বার মুসলমানদের কাজ হলো ওয়াতাওয়াক্কাল আলাল আজিজুর রহিম, আল্লাহর উপর তাওয়াক্কাল করতে হবে। একটি মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কাল করে, ভরসা করে, আর হালাল উপার্জনের জন্য মানুষ ছুটাছুটি করে, চেষ্টা করে, আল্লাহ বলেন, আমি আল্লাহ সাহায্য করব। কোন সুবহানাল্লাহ। তাহলে তিনটা কাজের কথা বলছি আপনার আমার। প্রথম নাম্বার কাজ হলো মুসলমানরা তাওয়াক্কাল করবে, তাওয়াক্কুল করবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর, যে আল্লাহই আমাকে খাওয়ায়, আল্লাহই আমাকে পালে, আল্লাহই আমাকে লালন পালন করে, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না। এইটা দিলের মধ্যে সেট করা, এই অনুযায়ী আমল করা। এটা দিলের মধ্যে সেট করা, এই অনুযায়ী আমল করা। কিন্তু দেখা গেল আপনি আমি আল্লাহর উপর তাওয়াক্কাল করেছি, কিন্তু আমাদের যারা গডফাদার, কোটি কোটি টাকা তাদের ড্রেসিং টেবিল থেকে, খাটের তলা থেকে, আলমারি থেকে, পায়খানার ঘর থেকে, আয়না ঘর থেকে হাজার হাজার কোটি টাকা বের হচ্ছে, আর আমার ভাইরা না খেয়ে মারা যাচ্ছে। আমার ভাইয়েরা না খেয়ে মারা যাচ্ছে, আর আমার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে। তাহলে আমি দেশকে কেমন ভালোবাসি? তার মানে হলো প্রাইমারি স্কুলের হেডমাস্টার আর হেডমাস্টারনি চেয়ারে বসে কাঁদতেছেন, আর তাদের পোষানো কুকুরকে সামনে একটা জায়নামাজে বিছিয়ে রাখছেন।
পাড়ার মানুষ জিজ্ঞাসা করতেছে, "স্যার, মাস্টার, মাস্টারনি, তোমরা কাঁদতেছো কেন?" বলতেছে, "আমাদের পোষা কুকুর না খেয়ে মারা যাচ্ছে, এই জন্য কাঁদতেছি।" গাঁয়ের মানুষ বলছেন, "কেন তোমরা খাইতে দাও?" যে খাইতে দিলে পরে পয়সা লাগবে, টাকা লাগবে, পুঁজি লাগবে, কিন্তু কাঁদতে তো পয়সা লাগে না। এই জন্য স্বামী স্ত্রী দুইজনে বসে কান্না করতেছি। আমার দেশটা অবস্থা হলো এই, কোটি কোটি টাকা আমি সুইস ব্যাংকে পাঠাইলাম, কোটি কোটি টাকা বিদেশে পাঠাইলাম, পাচার করলাম, আন্ডারগ্রাউন্ডের ভিতরে কোটি কোটি টাকা রাখলাম, আর আমার পাশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, তাদের জন্য একবারও চিন্তা করলাম না। এবার মন্ত্রীকে জিজ্ঞাসা করেন, "মন্ত্রী, তুমি কেন কাঁদতেছ, দেশ থেকে কেন পালাচ্ছ?" যে আমি জনগণকে দেখি নাই, এই জন্যই পালাচ্ছি। আমি জনগণকে দেখি নাই, এই জন্য পালাচ্ছি। নিজেও খাইতে পারল না, জনগণেরও মুখে আসলো না, লাঞ্ছনা গঞ্জনা। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা সূরা আল ইমরানের 25 নম্বর আয়াতে বলেন, "ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।" তোমরা ক্ষতির মধ্যে নিয়োজিত পড়বে, নিমজ্জিত হবে। তোমরা ক্ষতি তোমাদেরকে আচ্ছাদিত করবে, ক্ষতি তোমাদেরকে গ্রাস করে ফেলবে। যদি তোমরা জনগণের টাকা চুরি করে ব্যাংক ব্যালেন্স করো, জনগণের টাকা চুরি করে দেশ চালাও, জনগণের টাকা চুরি করে আত্মসাৎ করো, জনগণের টাকা চুরি করে বিলাসবহুল বাড়ি করো, জনগণের টাকা যদি বিদেশে পাচার করো, পায়খানা, নিজের পায়খানা নিজের নাকে ঢুকাবো বেটা, এক ফোঁটার রিজিক তোমার পেটে আমি ঢুকাইতে দিব না, কারণ এগুলি সব জনগণের টাকা। এগুলি কার টাকা? জনগণের। মুসলমানদের কাজ তিনটা। প্রথম নাম্বার কাজ বললাম, 2 নাম্বার কাজ হলো আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, সূরা শুআরা 217 নম্বর আয়াত। 2 নাম্বার কাজ হলো দিন রাত সব সময় যখনই তাসবিহ তাহলিল আপনাকে আমাকে সময় পাবো, এই তাসবিহ তাহলিল পাঠ করতে হবে। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। আর নিয়মিত আপনাকে আমাকে সালাত আদায় করতে হবে। যদি মুসলমান নাম থাকে তাহলে মুসলমানদেরকে নামাজ পড়তে হবে। যদি মুসলমানদের খাতায় নাম না থাকে তাহলে সে জাহান্নামে যাবে। আর যদি মুসলমানের খাতায় নাম থাকে, বাধ্যতামূলক তাকে নামাজ আদায় করতে হবে। এটা বাধ্যতামূলক, নামাজ পড়তেই হবে। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, দিন রাত আপনাকে আমাকে তাসবিহ তাহলিল পাঠ করতে হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থাৎ সদা সর্বদা আপনাকে আমাকে সিজদাকারীদের সঙ্গে সিজদা করতে হবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে রুকু করতে হবে, সিজদা করতে হবে, আল্লাহকে ডাকতে হবে। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আর 3 নম্বর সূরা শুআরা, আয়াত নম্বর 218, 3 নম্বর মুসলমানদের কাজ হলো মসজিদে যাইয়া সিজদা করতে হবে। মুসলমান, জান্নাত যদি তোমরা যেতে চাও, তিনটা কাজ। মূল আলোচনা হলো মুসলমানদের কাজ হলো তিনটা। এক, আল্লাহর উপর সঁপে দিতে হবে আপনার আমার জীবন, অর্থাৎ আল্লাহই আমাকে পালে, আল্লাহই আমাকে খাওয়ায়, আল্লাহই আমাকে সব কিছু করে, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না, এটা দিলের মধ্যে সেট করা। এই ফিকিরটা দিলের মধ্যে সেট করা যে আমাকে আল্লাহই খাওয়ায়। একটা মানুষ যদি বলে, "ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম", আমাকে আল্লাহই খাওয়ায়, আমি আল্লাহর উপর তাওয়াক্কাল করলাম, এই মানুষটার দ্বারায় কোনোদিন চুরি হবে না, চামারি হবে না, এই মানুষটার দ্বারায় কোনোদিন দেশের সম্পদ লুণ্ঠন হবে না, এই মানুষটা কোনোদিন মিথ্যা কথা বলবে না, এই মানুষটা কারো জমি ঠেলবে না, এই মানুষটা কোনোদিন পাপ কাজে যাইতে পারে না। কারণ সদা সর্বদা সে বলেই ফেলেছে, আমি আল্লাহর উপর তাওয়াক্কাল করলাম, আমি আল্লাহর উপর রুজু হয়ে গেলাম, আমি আল্লাহর উপর তাওয়াক্কাল করলাম, আমি আল্লাহর উপর ভরসা করলাম। অতএব এই মানুষ যেন সিল মারো ভাই, সিল মারো, বামপন্থীতে সিল যাতে না মারি, দেখে শুনে যাতে সিলটা মারতে পারি, কারণ কিয়ামতের ময়দানে আপনার আমার দুহাত সাক্ষী দিবে। আপনার আমার এমন একটা নেতা নির্বাচন করতে হবে দেশের মধ্যে, যেই নেতাটার মুখ থেকে সকালবেলা আওয়াজ আসবে, "প্রিয় দেশবাসী, ফজরের নামাজ পড়ছো কি না?" এর নাম হলো ওয়াতাওয়াক্কাল আলাল আজিজির রহিম। আল্লাহর উপর তাওয়াক্কাল করার পর প্রথম নাম্বার আপনার আমার ফিকির হলো, হে আল্লাহ, সূরা নিসা আয়াত নাম্বার 75, রব্বানা, হে আমার রব, আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা। জালিম নেতা, জালিম শাসক, স্বৈরাচার নেতা, স্বৈরাচার শাসক, এদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো, একটা নেতা আমাদের সামনে এনে দাও। তাই তো সূরা হাদিদ আয়াত নাম্বার 24, আল্লাহ স্পষ্ট আকারে বললেন, যখন জাতিরা আমার কাছে নেতার আবদার করলো, তখন আমি আল্লাহ সূরা হাদিদের 25 এবং 24 নম্বর আয়াত নাজিল করে একটা নেতা আমি আল্লাহ আমার বান্দার উপর নির্বাচিত করে দিলাম। কন সুবহানাল্লাহ।